প্রণব মুখোপাধ্যায় প্রধানমন্ত্রী হলে কংগ্রেসের এই হাল হতো না, বিস্ফোরক দাবি বর্ষিয়ান কংগ্রেস নেতার। কেন কংগ্রেসের এই অবস্থা তাও জানালেন। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে ভারতীয় রাজনীতিতে চমকপ্রদ উত্থান হয় নরেন্দ্র মোদীর। সেবার কংগ্রেস গুটিয়ে নিয়েছিল মাত্র চুয়াল্লিশ আসনে। সেই ভারতীয় রাজনীতিতে কংগ্রেসের অধঃপতনের শুরু। তবে বর্ষিয়ান কংগ্রেস নেতা মণিশঙ্কর আইয়ারের মতে এসব কিছুই হতো না যদি প্রধানমন্ত্রী কুর্সিতে বসানো হতো বঙ্গ সন্তান প্রণব মুখোপাধ্যায়কে। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে কংগ্রেস ধরাশায়ী হয়েছিল সোনিয়া গান্ধীর ভুল সিদ্ধান্তে। ঘুরিয়ে বিস্ফোরক দাবি করলেন বর্ষিয়ান কংগ্রেস নেতা মণিশঙ্কর আইয়ার। তার দাবি, দ্বিতীয় ইউপিএ সরকারে প্রণব মুখোপাধ্যায়কে প্রধানমন্ত্রী করা হলে কংগ্রেসের এই হাল হতো না, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেটা করেননি সোনিয়া গান্ধী। এক সাক্ষাৎকারে মণিশঙ্কর আইয়ার সাফ বলেছেন, দু হাজার চোদ্দ নির্বাচনে কংগ্রেসের ধরাশায়ী হওয়ার মূল কারণ শাসনের অভাব। দু হাজার তেরো সালের পর কোনো রকম প্রশাসন ছিল না সেই দেশে। আইয়ারের কথায়, দু হাজার বারো সালের পর আমাদের দুটো বিপর্যয়ের মুখোমুখি হতে হয়। এক, সোনিয়া গান্ধী ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। দুই, মনমোহন সিং এর ছটি বাইপাস সার্জারি হলো। ফলে একই সঙ্গে সরকার এবং দলের মাথারা কার্যত অকেজো হয়ে গেলেন। এরপরই আইয়ারের মুখে প্রণব প্রসঙ্গ। তিনি বললেন, এই কঠিন সময়ে একজন ছিলেন যিনি সুস্থ সক্রিয় ছিলেন, নতুন নতুন কৌশল জানতেন, ব্যক্তিগত ক্যারিশমা ছিল, তিনি জানতেন দল এবং সরকার কিভাবে চালাতে হয়। সেই লোকটা প্রণব মুখোপাধ্যায়। আইয়ার বলছেন, প্রণব নিজেও ভেবেছিলেন দ্বিতীয় ইউপিএ সরকারের মনমোহন সিং এর জায়গায় তাকে প্রধানমন্ত্রী করা হবে আর মনমোহনকে রাষ্ট্রপতি পদে বসে সম্মানিত করা হবে, বা হয়তো অন্য কাউকে রাষ্ট্রপতি করা হবে। সেটা হলে কংগ্রেসকে ধরাশায়ী হতে হতো না। বর্ষিয়ান কংগ্রেস নেতা বলছেন, প্রণব প্রধানমন্ত্রী হলেও হয়তো দু হাজার চোদ্দ সালে কংগ্রেস হারত, কিন্তু চুয়াল্লিশ আসনে নেমে আসার মতো পরিস্থিতি হতো না, হয়তো একশো চল্লিশ আসনে থামত। আইয়ার বলছেন, প্রণব আশাবাদী ছিলেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সোনিয়া গান্ধী স্থিতাবস্থা বজায় রাখেন। দু হাজার চোদ্দ সালের ভোটের আগে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের বিরুদ্ধে টু জি স্পেকট্রাম মামলা সহ একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। টু জি স্পেকট্রাম মামলা ডিএমকে নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এ রাজা এবং কে কানিমোঝি তিহার জেলে ছিলেন, কিন্তু সেই মামলায় তারা নির্দোষ প্রমাণিত হন। মণিশঙ্করের কথায় প্রণববাবু হা ধরলে আলোচনার দরজা খুলত, শরিকদের মধ্যে পরস্পর বিরোধী অবিশ্বাসের বাতাবরণ তৈরি হতো না, কিন্তু সেই আলোচনায় পরিসর সেই সময় ছিল না। আলোচনা হলে অস্বস্তি বাঁচানোর একটা সুযোগ ছিল। এছাড়াও কংগ্রেসের বর্তমান নেতৃত্ব নিয়ে মণিশঙ্করের মন্তব্যে বিষাদের সুর স্পষ্ট। কেন এই অবস্থা? কংগ্রেস নেতার জবাব, দশ বছরে একবারও আমাকে সোনিয়া গান্ধীর মুখোমুখি হওয়ায় তার সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলার সুযোগ দেওয়া হয়নি। মাত্র একবারই আমি রাহুল গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করেছিলাম এবং প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে দুবার কথা বলার সুযোগ পেয়েছিলাম। তিনি আমাকে ফোন করেছিলেন, তো আমি তাদের সংস্পর্শে ছিলাম। আমার রাজনৈতিক কেরিয়ারে যেটা আইরনি সেটা হলো গান্ধীরাই সেটা তৈরি করেছিল এবং গান্ধীরাই সেটা শেষ করে দিয়েছেন।